আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
সেই কথা যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের। তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে। কাফেরের জানাজা পড়া জায়েজ আছে বলেন?
ইদানিং দেখলাম আরেকজন বক্তা জেল থেকে বাইর হয়েছে, কি নাম রে?
ইদানিং দেখলাম আরেকজন বক্তা জেল থেকে বাইর হয়েছে, কি নাম রে?
আমির হামজা।
আমির হামজা।
আমির হ্যাঁ আমির হামজা আমির হামজা এই আমির হামজা আমাদের তাহেরি সাহেবের একটা শান নিয়ে আমাদের তাহেরি সাহেবকে কাফের ফতোয়া দিছে।
আমির আমির হামজা আমির হামজা। এই আমির হামজা আমাদের তাহেরি সাহেবের একটা শান নিয়ে আমাদের তাহেরি সাহেবকে কাফের ফতোয়া দিছে।
ওই যে আল্লাহর দন রসুলকে দিয়া আল্লাহ গেছে গায়ে ভয়া, এই কথা বলতেছে যে তুমি যে এই কথা বলছো এই কথার জন্য তুমি কাফের হয়ে গেছো।
ওই যে আল্লাহর দন রসুলকে দিয়া আল্লাহ গেছে গায়ে ভয়া, এই কথা বলতেছে যে তুমি যে এই কথা বলছো এই কথার জন্য তুমি কাফের হয়ে গেছো।
এই এই কথা এই শান বলছে কবে?
এই এই কথা এই শান বলছে কবে?
আজকে থেকে কয়েক বছর আগের কথা।
আজকে থেকে কয়েক বছর আগের কথা।
আর এটা এখন আইনা, মানে নবীর সাথে তারা যে গুস্তাকি করছে এটাকে ডাকার জন্য তাহেরি সাহেবকে ব্যক্তিগত আক্রমণ করতেছে, তাহেরি সাহেবের জিকির নিয়ে কথা বলতেছে, তাহেরি সাহেব ফিউচারে মানে আগে কি করছে ওই সমস্ত বিষয় নিয়ে কথা বলতেছে।
আর এটা এখন আইনা, মানে নবীর সাথে তারা যে গুস্তাখি করছে এটাকে ডাকার জন্য তাহেরি সাহেবকে ব্যক্তিগত আক্রমণ করতেছে, তাহেরি সাহেবের জিকির নিয়ে কথা বলতেছে, তাহেরি সাহেব ফিউচারে মানে আগে কি করছে ওই সমস্ত বিষয় নিয়ে কথা বলতেছে।
এখন বলতেছে তুমি নিজেই তো কাফের, আবার অন্য মানুষকে তুমি কাফের ফতোয়া দেও কেন?
এখন বলতেছে তুমি নিজেই তো কাফের, আবার অন্য মানুষকে তুমি কাফের ফতোয়া দেও কেন?
এই কথা বলতেছে এরা।
এই কথা বলতেছে এরা।
আমির হামজা, তুমি এই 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 সমস্ত কথাবার্তা বলে তোমার দলের লোক যারা, যাদের আকীদা খারাপ তাদেরকে বাঁচাইতে পারবা না।
আমির হামজা, তুমি এই এই সমস্ত কথাবার্তা বলে তোমার দলের লোক যারা, যাদের আকীদা খারাপ তাদেরকে বাঁচাইতে পারবা না।
কারণ হইল, আচ্ছা আপনারা বলেন তো আল্লাহ তিনি গায়েব কিনা?
কারণ হইল, আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহ তিনি গায়েব কিনা?
আল্লাহ আল্লাহ হাজির ও নাজির।
আল্লাহ আল্লাহ হাজির ও নাজির।
আবার আল্লাহ কিন্তু এক দৃষ্টি থেকে আল্লাহ কিন্তু গায়েব।
আবার আল্লাহ কিন্তু এক দৃষ্টি থেকে আল্লাহ কিন্তু গায়েব।
আল্লাহকে কি আমরা দেখতেছি বাবা?
আল্লাহকে কি আমরা দেখতেছি বাবা?
গায়েব মানে কি?
গায়েব মানে কি?
অদৃশ্য। আল্লাহ অদৃশ্য, আমরা কি আল্লাহকে দেখতেছি?
অদৃশ্য। আল্লাহ অদৃশ্য। আমরা কি আল্লাহকে দেখতেছি?
আমার কথা হলো, তাহেরি সাহেব যদি তাহেরি সাহেব যদি ভুল করে এটা তাহেরি সাহেবের কাছে থাকবে, কথা বুঝছেন?
আমার কথা হলো, তাহেরি সাহেব যদি তাহেরি সাহেব যদি ভুল করে এটা তাহেরি সাহেবের কাছে থাকবে, কথা বুঝছেন?
কিন্তু তুমি যে ভুল করতেছো, তুমি তো ভুলের জন্য একবার অনুশোচনা করো নাই।
কিন্তু তুমি যে ভুল করতেছো, তুমি তো ভুলের জন্য একবার অনুশোচনা করো নাই।
এই বেকল এরা কইতে কি, কয়দিন আগে শুনলাম এক বক্তব্য দিছে আমির হামজা বলতেছে, কয় মানুষের কলব বলে মাথার তালুর উপরে থাকে।
এই ব্যাককল এটা কইতে কি, কয়দিন আগে শুনলাম এক বক্তব্য দিছে, আমির হামজা বলতেছে, কয় মানুষের কলব বলে মাথার তালুর উপরে থাকে।
নাউজুবিল্লাহ। কোন মাথার তালুর উপরে বলে কলব থাকে।
নাউজুবিল্লাহ। মাথার তালুর উপরে বলে কলব কলব থাকে কোথায়?
কলব থাকে কোথায়? মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হইছে কলব।
মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হইছে কলব।
কলব কোথায়?
কলব কোথায়?
মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব।
মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব।
আর সে বলতেছে কলব বলে মাথার তালুর উপরে থাকে।
আর সে বলতেছে কলব বলে মাথার তালুর উপরে থাকে।
এই জাহেল কলব কোথায় থাকে সেটাও জানে না।
এই জাহেল কলব কোথায় থাকে সেটাও জানে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক?
আমার নবী রাহমাতুল আলামিন বললেন, আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম।
আমার নবী রাহমাতুল আলামিন বললেন, আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম।
শয়তান মানুষের কলবের মধ্যেই বসবাস করে।
শয়তান মানুষের কলবের মধ্যেই বসবাস করে।
কথা বলছেন, এর কলবের মধ্যে শয়তান আছে, এর লেগে নবীর সাথে দুশমনি করে।
কথা বলছেন, এর কলবের মধ্যে শয়তান আছে, এর লেগে নবীর সাথে দুশমনি করে।
আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
এই জন্য নবী রাসূল যারা, তারা নবী হয়ে দুনিয়ার মধ্যে আগমন করেছে।
এই জন্য নবী রাসূল যারা, তারা নবী হয়ে দুনিয়ার মধ্যে আগমন করেছে।
দেখেন হযরতে মুসা কালিমুল্লাহকে যখন দুনিয়ার মধ্যে আসবে, মুসা কালিমুল্লাহ দুনিয়ার মধ্যে যখন আসবে, শোনেন আপনাদের ঈমান হেফাজতের জন্য বলতেছি বাবা, শোনেন বাবা, আমি কোন মানুষের গীবতের জন্য বলি না।
দেখেন হযরত মুসা কালিমুল্লাহকে যখন দুনিয়ার মধ্যে আসবে, মুসা কালিমুল্লাহ দুনিয়ার মধ্যে যখন আসবে, শোনেন আপনাদের ঈমান হেফাজতের জন্য বলতেছি বাবা, শোনেন বাবা, আমি কোন মানুষের গীবতের জন্য বলি না।
বর্তমানে ঈমান টিকিয়ে রাখা বড় কঠিন হয়ে গেছে।
বর্তমানে ঈমান কঠিন হয়ে
ঈমান টিকিয়ে রাখতে হবে।
ঈমান টিকিয়ে রাখতে হবে।
এই জন্য তাদের ব্যাপারে সোচ্চার করতেছি আপনাদেরকে।
এই জন্য তাদের ব্যাপারে সোচ্চার করতেছি আপনাদেরকে।
মুসা কালিমুল্লাহ দুনিয়াতে আসবে, ফেরাউন স্বপ্নে দেখছে হ্যার মসনদ থাকতো না, হ্যার গদি থাকতো না, হ্যার কোনো ধর্মই থাকতো না, সব ধূলিসাৎ হয়ে যাইব।
মুসা কালিমুল্লাহ দুনিয়াতে আসবে, ফেরাউন স্বপ্নে দেখছে হ্যার মসনদ থাকতো না, হ্যার গদি থাকতো না, হ্যার কোনো ধর্মই থাকতো না, সব ধূলিসাৎ হয়ে যাইব।
এবার ফেরাউন কইছে যে এই বছর থেকে যত পুত্র সন্তান জন্ম হবে সবাইরে খতম করে দাও।
এবার ফেরাউন কইছে যে এই বছর থেকে যত পুত্র সন্তান জন্ম হবে সবাইরে খতম করে দাও।
হাজার হাজার শিশু সন্তানকে খতম করে দিছে।
হাজার হাজার শিশু সন্তানকে খতম করে দিছে।
এলাকার মধ্যে শুধু ছেলে সন্তানদেরকে খতম করতে করতে এখন এলাকার মধ্যে শুধু মেয়ে সন্তানের সংখ্যা বেশি, বিপদের মধ্যে পড়ে গেছে।
এলাকার মধ্যে শুধু ছেলে সন্তানদেরকে খতম করতে করতে এখন এলাকার মধ্যে শুধু মেয়ে সন্তানের সংখ্যা বেশি, বিপদের মধ্যে পড়ে গেছে।
মন্ত্রী কয়, এইভাবে যদি ছেলেদেরকে মারেন তাইলে পরবর্তী সময় আর ছেলে মানুষই পাইতেন না, পুরুষ মানুষই থাকবে না, শুধু নারীরা থাকবে।
মন্ত্রী কয়, এইভাবে যদি ছেলেদেরকে মারেন তাইলে পরবর্তী সময় আর ছেলে মানুষই পাইতেন না, পুরুষ মানুষই থাকবে না, শুধু নারীরা থাকবে।
কয় কি করা যায়? কয় একটা কাজ করেন।
কি করা যায়? একটা কাজ করেন।
কয় কি কাজ? কয় কাজটা হলো এক বছর এক বছর আপনারা এই পুরুষদেরকে রাখবেন, পরের বছর মারবেন, তার পরের বছর রাখবেন, তার পরের বছর মারবেন, এইভাবে চলতে থাকবে।
কি কাজ? কাজটা হলো এক বছর এক বছর আপনারা এই পুরুষদেরকে রাখবেন, পরের বছর মারবেন, তার পরের বছর রাখবেন, তার পরের বছর মারবেন, এইভাবে চলতে থাকবে।
যেই বছর মারবে ওই বছরই আল্লাহ হযরতে মুসা কালিমুল্লাহকে তিনার মায়ের গর্ভের মধ্যে দান করেছেন।
যেই বছর মারবে ওই বছরই আল্লাহ হযরতে মুসা কালিমুল্লাহকে তিনার মায়ের গর্ভের মধ্যে দান করেছেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
কিন্তু পাহারা দিয়া রাখছিল প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে।
কিন্তু পাহারা দিয়ে রাখছিল প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে।
ফেরাউন পাহারাদার পাঠাইছে যে তোমাদেরকে পাহারাদার হিসেবে নিযুক্ত করলাম, কারো ঘরের মধ্যে কোনো ছেলে সন্তান হলে আমাদের কাছে নিউজ দিবা।
ফেরাউন পাহারাদার পাঠাইছে যে তোমাদেরকে পাহারাদার হিসেবে নিযুক্ত করলাম, কারো ঘরের মধ্যে কোনো ছেলে সন্তান হলে আমাদের কাছে নিউজ দিবা।
কিন্তু আল্লাহ কয়, আমি মুসা কালিমুল্লাহকে দুনিয়ার মধ্যে পাঠাবো, যেই ব্যক্তিটা মুসা কালিমুল্লাহর মায়ের ঘরের মধ্যে পাহারাদার থাকবে, আমি আল্লাহ তার মনটাকে নরম করে দিব।
কিন্তু আল্লাহ কয়, আমি মুসা কালিমুল্লাহকে দুনিয়ার মধ্যে পাঠাবো, যেই ব্যক্তিটা মুসা কালিমুল্লাহর মায়ের ঘরের মধ্যে পাহারাদার থাকবে, আমি আল্লাহ তার মনটাকে নরম করে দিব।
ওই ব্যক্তি ফেরাউনের কাছে খবর দেয় নাই মুসা কালিমুল্লাহ যে দুনিয়াতে আসছে, এই ঘরের মধ্যে যে ছেলে সন্তান হইছে, ছেলে সন্তান বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে।
ওই ব্যক্তি ফেরাউনের কাছে খবর দেয় নাই মুসা কালিমুল্লাহ যে দুনিয়াতে আসছে, এই ঘরের মধ্যে যে ছেলে সন্তান হইছে, ছেলে সন্তান বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে।
তখন মুসা কালিমুল্লাহর মা তিনি ভয় পাচ্ছে, আহারে না জানি আমার সন্তানের খবর জেনে ফেলে, আমার সন্তানটাকে মেরে ফেলে।
তখন মুসা কালিমুল্লাহর মা তিনি ভয় পাচ্ছে, আহারে না জানি আমার সন্তানের খবর জেনে ফেলে, আমার সন্তানটাকে মেরে ফেলে।
তখন তিনি মুসা কালিমুল্লাহকে একটা বাস্কের মধ্যে ভরে পানির মধ্যে ভাসিয়ে দিয়েছে।
তখন তিনি মুসা কালিমুল্লাহকে একটা বাস্কের মধ্যে ভরে পানির মধ্যে ভাসিয়ে দিয়েছে।
আর ওই মুসা কালিমুল্লাহ ভাসতে ভাসতে ফেরাউনের রাজদরবারের পাশে যেই নদীটা ছিল, যেই নহরটা ছিল, ওই নহর দিয়ে ভাসতে ভাসতে তার ঘাটের মধ্যে ভিড়ে গেছে।
আর ওই মুসা কালিমুল্লাহ ভাসতে ভাসতে ফেরাউনের রাজদরবারের পাশে যেই নদীটা ছিল, যেই নহরটা ছিল, ওই নহর দিয়ে ভাসতে ভাসতে তার ঘাটের মধ্যে ভিড়ে গেছে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
আল্লাহ বলে, আমি নবীদেরকে দুনিয়ার মধ্যে পাঠাবো, এরা যদি সাধারণ থাকতো তাইলে আমি আল্লাহ তো তাদেরকে দুনিয়ার থেকে কখন কে বিদায় হবে এটা আমি আল্লাহ জানি, কিন্তু আমি আল্লাহ তাদেরকে নবী করে দুনিয়াতে পাঠাইছি।
আল্লাহ বলে, আমি নবীদেরকে দুনিয়ার মধ্যে পাঠাবো, এরা যদি সাধারণ থাকতো তাইলে আমি আল্লাহ তো তাদেরকে দুনিয়ার থেকে কখন কে বিদায় হবে এটা আমি আল্লাহ জানি, কিন্তু আমি আল্লাহ তাদেরকে নবী করে দুনিয়াতে পাঠাইছি।
মুসা কালিমুল্লাহ ঘাটের মধ্যে আসছে, এবার আসিয়া সহ সবাই তাকে তুলে নিল।
মুসা কালিমুল্লাহ ঘাটের মধ্যে আসছে, এবার আসিয়া সহ সবাই তাকে তুলে নিল।
নেওয়ার পরে ফেরাউনকে এরা মেরে লামু।
নেওয়ার পরে ফেরাউনকে এরা মেরে লাম।
আসিয়া বলতেছে, না না, তাকে মারা যাবে না, একে অনেক ভালো লাগছে আমার।
আসিয়া বলতেছে, না না, তাকে মারা যাবে না, একে অনেক ভালো লাগছে আমার।
ওই ঘরের মধ্যেই মুসা কালিমুল্লাহ বড় হতে লাগলো, কিন্তু বাচ্চা খালি কান্দে।
ওই ঘরের মধ্যেই মুসা কালিমুল্লাহ বড় হতে লাগলো, কিন্তু বাচ্চা খালি কান্দে।
এবার আসিয়া বলতেছে, এই দেশের মধ্যে দেখো কোনো মানুষ আসেনি, এমন কোন দাত্রী আছে কিনা, এই সন্তানটাকে দুধ খাওয়াবে।
এবার আসিয়া বলতেছে, এই দেশের মধ্যে দেখো কোনো মানুষ আসেনি, এমন কোন দাত্রী আছে কিনা, এই সন্তানটাকে দুধ খাওয়াবে।
খুঁজা পাওয়া গেল হযরতে হযরতে আসি মুসা আলাইহিস সালামের আম্মাজানকে।
খুঁজা পাওয়া গেল হযরতে হযরতে মুসা আলাইহিস সালামের আম্মাজানকে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তিনি আসছে, তিনি আইসা মুসা কালিমুল্লাহর দুধ খাওয়ায়।
তিনি আসছে, তিনি আইসা মুসা কালিমুল্লাহর দুধ খাওয়ায়।
তারপর বলতেছে, দেখেন আমি যে দুধ খাওয়াচ্ছি এই সন্তানটাকে, মুসা কালিমুল্লাহর কান্না বন্ধ হয়ে গেছে।
তারপর বলতেছে, দেখেন আমি যে দুধ খাওয়াচ্ছি এই সন্তানটাকে, মুসা কালিমুল্লাহর কান্না বন্ধ হয়ে গেছে।
কিছুদিন পরে বলতেছে, আমি প্রত্যেকদিন আইসা আইসা তাকে দেখাশোনা করা লাগে, তার দুধ খাওয়াইতে হয়।
কিছুদিন পরে বলতেছে, আমি প্রত্যেকদিন আইসা আইসা তাকে দেখাশোনা করা লাগে, তার দুধ খাওয়াইতে হয়।
মুসা কালিমুল্লাহর আম্মা বলতেছে, আমারে আপনাদের এই সন্তানটা দিয়ে দেন, আমি বাড়ির মধ্যে নিয়ে একটু তার লালন পালন করি।
মুসা কালিমুল্লাহর আম্মা বলতেছে, আমারে আপনাদের এই সন্তানটা দিয়ে দেন, আমি বাড়ির মধ্যে নিয়ে একটু তার লালন পালন করি।
মুসা কালিমুল্লাহ মায়ের ঘরের মধ্যে লালন পালন হচ্ছে।
মুসা কালিমুল্লাহ মায়ের ঘরের মধ্যে লালন পালন হচ্ছে।
এই দিক দিয়ে আল্লাহ তিনাকে নবী করে পাঠিয়েছে।
এই দিক দিয়ে আল্লাহ তিনাকে নবী করে পাঠিয়েছে।
মায়ের ঘরের মধ্যেই সন্তান নবী মুসা আলাইহিস সালাম লালিত পালিত হচ্ছেন।
মায়ের ঘরের মধ্যে সন্তান নবী মুসা আলাইহিস সালাম লালিত পালিত হচ্ছেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।